প্রথম ম্যাচ এবং দ্বিতীয় ম্যাচে দুর্দান্ত জয়, আর তৃতীয় ম্যাচে এসে এমন ভাঙ্গাচোরা পারফরমেন্স। দর্শকদের প্রশ্ন, হঠাৎ এমন বিপর্যয় কেন? শেষ টি-20 ম্যাচটা জিতে দর্শকরা চাইছিল পাকিস্তানকে বাংলাবাস করতে, কিন্তু মিরপুরে হলো ঠিক উল্টোটা। টসে জিতে লিটন দাস বল বেছে নেয়, সেখানেই তো বাংলাদেশ হেরে গেছে। তারা পরিকল্পনা করে আগে বোলিংই নিলেন। লিটনের সে সিদ্ধান্ত ভুল প্রমাণ করতে বেশিক্ষণ লাগেনি। দুই ম্যাচে বেঞ্চে বসে থাকা সাহেবজাদা ফারহান 41 বলে 63 রানের দুর্দান্ত ইনিংস খেলেন। ফারহানের 50 এবং হাসান নওয়াজের 17 বলে 33 এবং শেষ দিকে মোহাম্মদ নওয়াজ 16 বলে করেন 27। তার সুবাদে তারা বাংলাদেশকে টার্গেট দেয় 179 রানের। ফারহান এবং সাইম আইয়ুব উদ্বোধনী জুটিতে করেন 47 বলে 82 রান। মোহাম্মদ নওয়াজ এবং সালমান শেষ দিকে করেন 41 রানের কার্যকরী পার্টনারশিপ। পাকিস্তানের দেওয়া 179 রানের টার্গেটে খেলতে নেমে শুরুতেই বিদায় নেন তানজিদ হাসান। তানজিদ হাসানের পর একের পর এক উইকেট হারায় বাংলাদেশ। তাতেই 41 রানে 7 উইকেট হারায় বাংলাদেশ। তখন তো আশঙ্কা জেগেছিল যে বাংলাদেশ হয়তো টি-20-তে নিজেদের সর্বনিম্ন রানে অল আউট হয়ে যাবে। নিউজিল্যান্ডের বিপক্ষে 2016 সালে 70 রানে অল আউট হয়ে গিয়েছিল বাংলাদেশ। শেষ পর্যন্ত 8 নম্বর ব্যাটসম্যান মোহাম্মদ সাইফুদ্দিন দলকে রক্ষা করে। সাইফুদ্দিন 34 বলে 35 রান করে দলকে 104 রান পর্যন্ত নিয়ে যায়। তার কারণে হারের ব্যবধানটা কিছুটা কমেছে। সাইফুদ্দিন ছাড়া আর কেউ 10 রানের উপরে করতে পারেনি। কিন্তু এই ম্যাচের দর্শকদের টাকা বিফলে যাবে না। বিসিবি ঘোষণা দিয়েছে যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনা ও জুলাই স্মৃতি ফাউন্ডেশনে যাবে এই ম্যাচের টিকিট বিক্রির টাকা। তাই এই ম্যাচের দর্শকদের টাকা কাজে এসেছে বলাই যায়। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঘটনায় নিহতদের আল্লাহ জান্নাতবাসী করুক এবং আহতদের দ্রুত সুস্থ করে দিক।